আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, জিলহজ মাস পড়ে গিয়েছে। আমরা অনেকেই আছি যারা ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ, কোরবানির নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে নিয়ত করতে হয়, কিভাবে তকবীর দিতে হয়, কটা তকবীর দিতে হয়, আমরা অনেকেই আছি এই বিষয়গুলো জানি না। ওই কারণে আমাদের ঈদের ময়দানে, ঈদগাহের ময়দানে গিয়ে ভুল ভ্রান্তি হয়ে যায়, ভুল ত্রুটি হয়ে যায়। ওই জন্যে আমাদের নামাজ ভুল থেকে যায়, নামাজে ভুল হয়ে যায়। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে সেই ঈদের নামাজকে এমনভাবে শিখিয়ে দেব, আজকে আমি আপনাদেরকে সেই ঈদের নামাজ, কোরবানির নামাজ এমনভাবে শিখিয়ে দেব, অবশ্যই আপনারা ঈদের ময়দানে গিয়ে সুন্দরভাবে সহিভাবে ঈদের নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। ওই জন্যে আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, যাতে আমাদের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ঈদের নামাজ, কোরবানির নামাজ শিখে নিতে পারি। চলুন আমরা ভিডিওটি আরম্ভ করি। তো আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে ঈদের নামাজ দুইটি আছে, সেই দুইটি নামাজের মধ্যে আমরা কোন নামাজটি আদায় করছি। যদি আমরা কোরবানির নামাজ পড়ি, ঈদুল আজহার নামাজ পড়ি, তো সেক্ষেত্রে কিভাবে আমরা নিয়ত করব? সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাই যে আমাদের যে মাতৃভাষা, সেই মাতৃভাষায় আমরা নিয়ত করব। তাহলে কি হবে, আমাদের নিয়তের মধ্যে কোনো রকমের ভুল হবে না। কিভাবে নিয়ত করব? যে আমি ঈদুল আজহার নামাজ, আমি ঈদুল আজহার নামাজ ছয় তকবীর সহিত, ছয় তকবীর সহিত এই ইমামের পিছনে কাবা শরীফের দিকে মুখ করে পড়ছি আল্লাহু আকবার। বা এইভাবেও আপনারা নিয়ত করতে পারেন যে আমি ছয় তকবীর সহিত ঈদুল আজহার নামাজ, ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ, ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে কাবা শরীফের দিকে মুখ করে পড়ছি আল্লাহু আকবার। তো আপনারা এইভাবে নিয়ত করে নেবেন যখন দাঁড়াবেন। তো নিয়ত করার পর আপনারা সকলেই হাত বাঁধবেন। কিভাবে? আল্লাহু আকবার। এই প্রথমে হাত বাঁধার পর আপনারা দুয়ায়ে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এইভাবে আপনারা দুয়ায়ে সানা পড়বেন। সানা পড়ার পর আপনারা তিন তকবীর দেবেন, সাথে সাথে হাত তুলবেন, আল্লাহু আকবার, হাত কিন্তু ছেড়ে যাবে, বাঁধা হবে না। আল্লাহু আকবার। দ্বিতীয়বারেও হাত ছেড়ে যাবে, কিন্তু তৃতীয়বারে আমাদের হাত বেঁধে যাবে। আল্লাহু আকবার। তো হাত বাঁধার পর আমরা আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরায়ে ফাতিহা পড়ে নেব এবং যে কোনো একটি সূরা পড়ে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। তো এইভাবে আপনারা সূরা পড়ার পর রুকু করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা। তো আপনারা রুকু থেকে উঠবেন, রুকু থেকে উঠে রব্বানা ওয়া লাকাল হামদ এই ছোট্ট দরুদটি পড়বেন। তারপর আপনারা দুটি সেজদা করবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এইভাবে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পর আপনারা বিসমিল্লাহর সহিত আলহামদুলিল্লাহ পড়বেন এবং যে কোনো একটি সূরা পড়বেন। তারপর কিন্তু রুকু হবে না, কি হবে দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরপরে আপনারা প্রথম রাকাতে যেইভাবে তিনটি তকবীর দেওয়া হয়েছিল হাত তোলে, সেইভাবে আপনারা তিনটে তকবীর এইখানে দেবেন। কিভাবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এইভাবে আপনারা তকবীর দেবেন। তকবীর দেওয়ার পর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এবার আপনারা শেষ বৈঠকে বসে যাবেন। বসার পর আপনারা আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো সুপ্রিয় দর্শক, আপনারাও ঈদের নামাজটি এইভাবে পড়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনাদের ঈদের নামাজের মধ্যে কোনো রকমের ভুল হবে না, কোনো রকমের ভুল ত্রুটি হবে না, আপনাদের নামাজটি সহি হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটি অন্য মানুষের কাছে শেয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই, যাতে অন্য মানুষেরাও এই ভিডিওটির মাধ্যমে ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয় শিখে নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।